নাম কি?
বাচ্চারা বলো, আল হিলাল ফাউন্ডেশন, আল হিলাল ফাউন্ডেশন,
নাম কি? আল হিলাল ফাউন্ডেশন। নাম কি?
আল হিলাল ফাউন্ডেশন,
আল হিলাল ফাউন্ডেশন। আমরা এই আল হিলাল ফাউন্ডেশন থেকে গত কিছুদিন আগে দুইটা সামাজিক প্রোগ্রাম কাজ করি। আমরা সামাজিক প্রোগ্রাম নিয়ে কিছু কাজ করে থাকি। সেই সামাজিক প্রোগ্রামগুলো হচ্ছে আমরা এখন করতেছি শিক্ষা খাতে, কিছুদিন আগে আমরা করে গেছি স্বাস্থ্য খাতে, যেখানে আমরা কি বিনামূল্যে চিকিৎসা এবং বিনামূল্যে ঔষধ দুইটাই কি আমরা দিয়েছি। সেটা হচ্ছে কোথা থেকে? আল হিলাল ফাউন্ডেশন থেকে। আমাদের প্রতিষ্ঠানের নাম কি?
Al Hilal foundation.
Al Hilal foundation. এই আল হিলাল ফাউন্ডেশন ইনশাল্লাহ প্রত্যেকটা সামাজিক কাজে আপনাদের পাশে থাকবে, এই কথা দিতে পারি। আমরা শুধু আমাদের যে মৌল মানবিক চাহিদাগুলো আছে, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, আমাদের বিনোদন, এগুলো নিয়ে কি যাই কিছু আছে, খাদ্য, আমরা এগুলো নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের প্রত্যেকের কাছে চলে যাব। এখন চিন্তা করলাম যে কিছুদিন হলো কি আমরা যেহেতু স্বাস্থ্য খাত নিয়ে কাজ করেছি, এখন প্রত্যেকের কি বাচ্চাদের রেজাল্ট দিচ্ছে। বাচ্চারা হচ্ছে কি ছোটো ছোটো মানুষ, যারা ক্লাস থ্রি ফোর ফাইভ, তো তাদের অনুযায়ী ঠিক ছোটো করেই ওইভাবেই আমরা ভালো করে বা ভালো মানের একটা ব্যাগ যতটুকু ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। হয়তোবা খুব বেশি ভালো না, কিন্তু এটা আমাদের অত্যন্ত একটা ভালো একটা প্রয়াস ছিল যে আমরা আপনাদের কাছে আসতে পেরেছি, আপনাদের দোয়া নিতে আসছি, আপনাদের ভালোবাসা নিতে আসছি। আপনারা আমাদের এই আল হিলাল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে কি আরও ভালো কাজ করতে পারে। আমরা শুধু শিক্ষা খাত নিয়ে যে আমরা কাজ করবো তাও না, আমরা অন্যান্য অনেকগুলো কাজ আছে সামাজিক খাত, যে খাতে আমরা কাজ করব সেই খাতগুলোর জন্য আমরা যদি প্রত্যেকের কাছ থেকে আপনাদেরকে আপনাদের কাছ থেকে যদি আমরা কিছু দিক নির্দেশনা কোনো কথা যদি পাই, এগুলো নিয়ে কি আমরা ইনশাআল্লাহ কাজ করব। আমাদের ম্যাডাম একটা কথা বলছেন, স্কুলের ব্যাপার নিয়ে অনেক কথাবার্তা বলছেন। আমারও ম্যাডামের প্রতি অনুরোধ থাকবে, আমরা ইনশাল্লাহ আমাদের আল হিলাল ফাউন্ডেশন আপনাদের এই স্কুলের জন্য ন্যূনতম হলো একটা কিছু অবশ্যই করবে, এটা আমরা কথা দিতে পারি। হয়তো আমরা খুব বড় আকারে কাজ করতে পারবো না, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আমাদের কোনো ধরনের সুবিধা থাকে বা সুযোগ আসে, আমরা এই বিদ্যালয়ে গিয়ে আমরা কাজ করব। আমার বাড়ি, মূল বাড়ি কিন্তু এই যে এখানে একটা মোল্লা বাড়ি আছে, মূল বাড়ি কিন্তু আমার এটা এখানে। তারপরে আমাদের এখান থেকে আবার কি হয়তো বা আমার দাদা যারা আছেন ওনারা চলে গেছেন, ওই যে আর একটু পরে আর কি ওখানে একটা মোল্লা বাড়ি আছে, ওই যে বটুর বাজারের কাছাকাছি মোল্লা বাড়ি। কিন্তু তারা মূল আমাদের মূল বাড়ি কিন্তু হচ্ছে এখানে, এই যে মোল্লা বাড়ি। আমরা চলে গেছি ওখান থেকে। আমাদের হামিদ মোল্লার নাম অনেকে হয়তো বা শুনছেন, হামিদ মোল্লা। আমাদের বাড়িটা হচ্ছে ওখানে, আমরা চলে গেছি ওখান থেকে আবার আমরা অন্য জায়গায় চলে গেছি আর কি। যাই হোক, ওটা অনেক লম্বা সময়, যেহেতু এটা আমার এলাকার স্কুল, আমার এলাকার প্রতিষ্ঠান, ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে আপনার স্কুলের জন্য বা বিদ্যালয়ের জন্য আমরা কিছু কাজ করতে পারি। এখন ম্যাডামকে আজকে বলতে হবে যে আপনার এই স্কুলের জন্য একেবারে ন্যূনতম একটা জিনিস লাগবে, যেটা একেবারে আপনাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য মানে প্রতিটা মুহূর্তে প্রয়োজন, এরকম একটা কিছুর নাম যদি বলেন, আমরা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব।
ওই প্রাক প্রাথমিকের কিছু ইয়া লাগবে, প্রাক প্রাথমিকের শিক্ষা উপকরণ লাগবে অনেকগুলি।
কি লাগবে ম্যাডাম?
যে খেলনা যে আছে না, ওই আমাদের প্রাক প্রাথমিকের ইয়ে ম্যাডামের লিস্ট করে দিবেন, লিস্ট করে
তাহলে আমাদের ইয়া মামুন আছেন, হ্যাঁ আমাদের মামুন আছেন, আপনারা দয়া করে ম্যাডাম সবাই একটু ওনার সাথে একটু ওর সাথে একটু যোগাযোগ রাখলে ইনশাল্লাহ আমরা এটা অল্প কিছুদিনের মধ্যে আমরা এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তবে আমাদের আল হিলাল ফাউন্ডেশন থেকে কিন্তু আমরা এটা দেবো, এটা আমাদের কারো ব্যক্তিগত উদ্যোগ না বা ব্যক্তিগত ইয়ে থেকে না। আমরা আল হিলাল ফাউন্ডেশনে যারা আছি আমরা কিছু কিছু চাঁদা দিই, যে চাঁদা হয়তো বা কি যদি কিছু টান পড়ে তাহলে সেটা কি আমি বা অন্য কেউ কাছ থেকে আমরা কি আনার চেষ্টা করি, তারপর আমরা কি এই জিনিসগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে আপনাদের বাচ্চাদের জন্য একটা ব্যাগ, তিনটা খাতা এবং চারটা কলম।
বাবা মা নাই এমন বাচ্চা না আছে? কে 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 জানেন একটু বাইর করেন।
কি একটা ব্যাগ, তিনটা খাতা এবং চারটা কলম আজকে আনছি খুব কম, ইনশাল্লাহ এর পরের বার যখন আসি আপনাদের জন্য বা তোমাদের জন্য কি অনেক কিছু নিয়ে আসবো।
এখন করে দিব। এদিকে আসেন, এত দেরি করে আসলেন।
বাচ্চাদের অভিভাবকদের প্রতি আমার অনুরোধ, আপনারা যারা আছেন আপনাদের বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করবেন, ওনাদেরকে শ্রদ্ধাবোধ, সম্মানবোধ এবং প্রত্যেকটা মানুষের সাথে কীভাবে মিশতে হয় সেই জিনিসগুলো আপনাদেরকে তাদেরকে শেখাতে হবে। দেখুন বাচ্চারা যাতে তাদের লেখাপড়া এবং তাদের লেখাপড়ার মান ধরে রাখতে পারে এবং টিচারদের সাথে আপনারা নিয়মিত যোগাযোগ রাখবেন, কারণ একজন টিচার এবং আপনারা দুইজনের সমন্বয়ে আপনার বাচ্চা কিভাবে মানুষ হবে, প্রকৃত মানুষ হবে, সেটা কিন্তু ওনারা এবং আপনারা এই দুইজনের সমন্বয়ে এই কাজগুলো আপনারা করতে পারবেন। শিক্ষক এবং আপনারা গার্ডিয়ান বাদ দিয়ে দুইজনে যদি একজন যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় বা আপনারা যদি মিসিং হয়ে যান তাহলে কিন্তু বাচ্চার ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত। আপনাদের একটাই চিন্তা থাকবে, আপনারা আপনার টিচার যারা আছেন ওনাদের সাথে যোগাযোগ রাখবেন, আপনার বাচ্চা কীভাবে লেখাপড়া করে, আপনার বাচ্চার লেখাপড়া কীভাবে আরেকটু করলে ভালো হতো, বা ওনাদের কাছ থেকে উপদেশ নেবেন। এই উপদেশটা কি আপনাদের জন্য অনেক কাজে আসবে ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসবো। আজকে তোমাদের রোল নং যাতে চার এবং পাঁচ হয়েছে, আগামীতে তোমাদের রোল নং যদি এক হয়, এক দুই তিনটা রোল নং চার এবং পাঁচ যারা আছো এই দুইজনের মধ্যে থেকে কারো রোল নং যদি এক হয়, কেউ যদি ফার্স্ট হইতে পারো, তার জন্য আগামীতে ইনশাল্লাহ স্পেশালি একটা পুরস্কার থাকবে। কি?